Hello viewers, welcome back to the channel and good morning. তো আর একটা নতুন ব্লগে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বাইরে আছি, বাইরে থেকে হচ্ছে আপনার আজকে ব্লগটা শুরু করলাম। অন্বেষার জন্য ওয়েট করছি, যদিও গেছিলাম চুল কাটানোর জন্য, কিন্তু তুরুং এবং তীর্থর জন্য যে ব্যাগ এবং জুতা কিনতে হবে সেই জন্য বেরিয়ে মানে আর কাটা হচ্ছে না। বিকালের দিকে হয়তো আমার চুল কাটাবো। যাক, অন্বেষার জন্য ওয়েট করি, অন্বেষা এখনো বাসায়, তো আসুক, তারপরে সে আসলে পরে আমরা দুজনে যাচ্ছি, ঠিক আছে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো, রোদ উঠছে আর কুয়াশাও নেই এবং ঠান্ডাটা একটু কম আর কি। গতকাল থেকে আজকে অনেকটা কম, ঠিক আছে। তো অনেকটা ভালো লাগতেছে আজকে। বাচ্চারা হচ্ছে এখানে খেলে আর কি। অনেক দিন আগে এটা ঠিক করতেছিল, আপনারা দেখেছেন। তো মোটামুটি ইটসোলিং করা হয়েছে। ইটসোলিং করার পরে হয়তোবা এখানে আরও অন্য কিছু করবে কিনা জানি না, হয়তোবা ঢালাই দিতে পারে, হ্যাঁ, পুরোটাই। এই হলো, তো মোটামুটি দেখতে ভালো হয়েছে এবং গুছানো হয়েছে, ঠিক আছে। আর এখানে হাঁটার জন্য একটু ফুটপাত, আর এখানে হাঁটার জন্য ফুটপাত করা হয়েছে, একটু হালকা হাঁটতে পারেন। সুন্দর হয়েছে মোটামুটি। অন্বেষারা আসতেছে দেখি, তুরুং এবং তীর্থ আসতেছে দেখি, ওরা বোধহয় চুল কাটানোর জন্য যাবে। ওই যে সৈন্য সামন্ত নিয়া। কি হয়েছে?
তো
জুতা বলে তার মাপ লাগবে না, কত নাম্বার?
চুল কাটবো আমরা।
তো সাইজ মিলবে? ঠিক আছে, যাও।
পরে চেঞ্জ করবে। এই যে চুল কাটবে, কিভাবে কাটবে বলো? চেঞ্জ করে হবে। কত এগুলো?
টেকসই কেমন হবে?
টেকসই তো হবে, এখন ব্যথা করবে কিনা?
ব্যথা করবে না, এটা সফট পুরোটা, এটা ব্যথা করার তো কিছু নেই। এটা পুরোটা ফ্লেক্সিবল, সফট। রাবার, প্লাস্টিকও না, হ্যাঁ, প্লাস্টিকও না।
টেকসই তো হবে, এটা তো দেখতেছি আমি।
যথেষ্ট টেকসই হবে, এটা কিছু করতে পারবেন না। 1-1.5 বছর, 2 বছর, এটা লাস্টে আপনি আর পরবেন না, মানে একটা সময় আর পরবেন না।
কত? 790।
790, সাথে একটা সক্স ফ্রি আছে, 110 টাকা।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি হচ্ছে জুতা কেনার জন্য, তুরুঙের, বিশেষ করে তুরুঙের স্কুল জুতা। তাদের স্টেপের হচ্ছে ফার্স্ট টাইম আমরা ইউজ করবো আর কি। তোমার জন্য 39 তো ঠিকই আছে।
না না, এটা 39 না।
এটা কত?
38 না?
সামনে আসছে, সামনে কত?
হ্যাঁ, লুজই তো।
তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু দুইটা
লুজই আছে।
এই হচ্ছে। দুইটা পরে হাঁটো। ভাই।
ইয়া তো আরাম
হার্ড অফ
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দোকানদার দৌড়ে হেঁটে দেখেন
কমফোর্ট ফিট করতেছো কিনা এটা দেখো,
হ্যাঁ, কমফোর্টেবল।
তাহলে নিয়ে নাও। বেল্ট কি ছিড়বে ভাই?
না না না,
যেটা না ইনশাআল্লাহ স্টেপে যেটা না স্কুল বাবু পা বড় হয়ে যাবে বাবুর বাড়ির প্রোডাক্ট কিছু করতে হবে না, পা বড় হয়ে যাবে ইনশাআল্লাহ।
না, স্টেপের আমি ইউজ করি না এখনো। তাই? ও না, স্টেপের কিছু নেই। এ আবার কি অ্যাড দেখে বললো যে আপনাদের ওখানে একটু আসে।
হ্যাঁ আমি ফেসবুকে
হ্যাঁ, তো ভিউয়ার্স আমাদের অ্যাকচুয়ালি জুতা নেওয়া কমপ্লিট। তো আমরা ওই পারে যাচ্ছি, ওই পারে হচ্ছে ব্যাগ নেবো আর কি, তুরুঙের জন্য, বিশেষ করে তুরুং তোর জন্য ব্যাগ নেবো। আর আমরা এর ভিতর দিয়ে যাইতেছি। ওরে ভাই, ওরে অন্বেষা তো আগে বেরিয়ে গেছে দেখি, তার জন্য ওয়েট করতেছিলাম আমি। তো যাই ভিতরে নাকি না ওই সাইডে যাব? চলো। তো আজকে দিনটা অনেক আরাম লাগতেছে, রোদ এবং হালকা ঠান্ডা, সেরকম ঠান্ডা না আর কি। তো আমরা ভিতরে যাচ্ছি আর কি। ভিতরে হচ্ছে অনেকগুলো ব্যাগের দোকান আছে, এগুলো থেকে দেখবো। তো ভিউয়ার্স, যে আমরা এই ব্যাগের মধ্যে ভিতরে দেখি ব্যাগের দোকানে। চলো আসো, কোন দিকে যাবো? এই যে দেখি ভাই, ভিতরে যাব। এই ব্যাগ দেখবো, এই যে অবস্থা। স্কুল ব্যাগ কোথায়? মিডিয়াম সাইজ, এই যে
তোরা তো আমি ভালো হবো। ক্লাস 2 এত বড় হবে না,
না না ঠিক আছে, সাইজ ঠিক আছে।
ক্লাস 2,
ছোট ইয়া মনে হচ্ছে।
কি ব্যাগ? তাহলে আরেকটু বড়
এগুলো খারাপ না, এগুলো মিডিয়াম সাইজের।
চেম্বার এই একটা আর এই একটা।
হ্যাঁ, মেন পার্ট তো এটা, ছোট পকেট তো এটা, সাইডে পানির পকেট আছে।
চেনেরগুলো কি অবস্থা? চেন।
চেইন ভালো আছে, স্লিম আছে।
ওইগুলো তো অন্য ব্র্যান্ডের না, আপনাদের ইয়ে তো না, প্রেসিডেন্ট তো না।
প্রেসিডেন্ট এগুলো করে না, এগুলো হলো বড় সাইজ লাগেজ করে।
তো ভিউয়ার্স আমরা চলে এসেছি হচ্ছে ব্যাগ বাছাই করতেছি, অনেকগুলো ব্যাগ। ওটা হচ্ছে মিডিয়াম সাইজেরটা হচ্ছে তীর্থর জন্য, আর একটু বড় লাগবে যে বড়টা হচ্ছে তুরুঙের জন্য, ক্লাস 6-এর একটু ভারী লাগবে আর কি। হ্যাঁ, ওইটাই তো ধরবে, এটা ঠিক আছে মনে হয় এই সাইজগুলো। যেন তুমি যে বললা যে বাইরে যেতে পারে এরকম, এগুলো তো বাইরেও যেতে পারবে।
হুম হুম।
দাম তো একটু বেশি মনে হইতেছে ভাই।
ভালো জিনিস তো ভালো,
হ্যাঁ, জিনিস ভালো।
আপনারা না নিলে আমরা সেল করি।
এখন তো ভাই দাম বেশি মনে হইতেছে, তো এখন দেখি 2200, এটা কত বলছিল?
1100।
1100, এটা 2200, 3 11 3300। তো ভিউয়ার্স, দরে দামে হলো না কি, যেগুলো পছন্দ হয়েছিল আর নেওয়া হলো না। এখন অন্যখানে আবার দেখতেছি, অন্য কোথাও অন্য একটা দোকানে চলে এসছি, যদি এখানে মিলে আর কি। দামটা একটু বেশি মনে হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমরা অনলাইনে দেখেছিলাম হচ্ছে অনেক কম, বাট মার্কেটে এসে দেখি যে উল্টা। তো ভিউয়ার্স, একটু আগে আমরা এই ডিজাইনটা দেখলাম পাশের দোকানে, কিন্তু ওরা একটু দামটা বেশি চাচ্ছিল, বাট এরা মনে হয় 1000 1000 করে দিবে, কিন্তু আমাদের তো একটা না দুইটা লাগবে, তুরুঙের জন্য লাগবে।
নাই ঘরে কালার গুলো রে।
হ্যাঁ কি?
হ্যাঁ, তাড়াতাড়ি তো ময়লা হয়ে যাবে নাকি এই যে এমনিতে?
হ্যাঁ হ্যাঁ, দললে ময়লা হবে, ওটা বোঝা যাচ্ছে তো। এই যে
তো ওদের তো বাচ্চা মানুষ, এই কালার কিনে দিলে। এটা এটা কত প্রাইস?
না, এটা খারাপ না তো।
দাম হচ্ছে 1750।
কম কত রাখবেন?
না, এটা একদম
আচ্ছা 15 রাখেন।
না,
হ্যাঁ রাখেন না, দুইটা নিচ্ছি না।
কিছু
না না, আবার তো এক দাম বলেন তো আরো কমে পাওয়া যায়। এর আগে আপনাদের কিন্তু ব্যাগ নিছি আমার, ঠিক আছে, আমার মনে আছে।
নিউ মার্কেট 70টা দোকান আছে, 70টা দোকানে যদি এই রেট হয় আপনি এটা আমার থেকে আসি নিয়ে যাই।
এই কালার না ও কালার তো
দেখি ওইটা নামান তো ভাই একটু, ওই কালারটা একটু দেখি। এটাও খারাপ না তো।
এটা
হ্যাঁ,
নেবি তো না, এটা কি নেবি না কালো?
কালোটা নিয়ে তো এটা ভিতর জন্য।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আমাদের শপিং করা শেষ, দুইটা ব্যাগ নিয়ে দিলাম। উনি বোর্ড ছিল হচ্ছে কত, 3200, আর এখান থেকে সেম ব্যাগগুলো আমরা নিয়ে নিলাম হচ্ছে 2700, ঠিক আছে। তো ডিফারেন্স দেখেন, আসলে মার্কেট যদি না ঘোরা হয়, আচ্ছা, অর্থাৎ একটা দোকান থেকে যদি নেওয়া হয় তাহলে মার্কেটের প্রাইসটা রেটটা জানা যায় না। তো আমরা যদি দুই একটা মার্কেট যদি আমরা দেখি তাহলে ডিফারেন্সটা বোঝা যায় আর কি, যেমনটা আমরা এখানে পেলাম। এবার হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি,
ব্যাগ, হ্যাঁ এ পাশে।
ফুট ওভার ব্রিজে। হ্যাঁ, তো আমরা ফুট ওভার ব্রিজে আছি আর কি, নিউ মার্কেটের দক্ষিণ সাইডের আমরা ব্রিজে আছি। ওকে, তো বলাকা সিনেমা হল ঐতিহ্যবাহী দেখা যাচ্ছে, যদিও বা এখন মনে হয় চলে না। এই যে এটা, আর এ হচ্ছে ভিউ। কোন দিকে দেখায়, এদিক থেকে দেখায়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে উত্তর সাইডে, আর এটা হচ্ছে আজিমপুর সাইডে। ওকে, কি একটা অবস্থা দেখছেন, যদিও বা এত লোক দেখা যাচ্ছে না, কিন্তু একবারে ওই যে ওই সাইডে হচ্ছে কি বলবো সায়েন্স ল্যাব সাইডে কিন্তু অনেক জ্যাম গাড়ি, ঠিক আছে। আর এদিকে হচ্ছে একটু জ্যাম, যেহেতু নিউ মার্কেটের ওই জায়গাটায় হচ্ছে যেখানে জ্যাম দেখা যাচ্ছে ওই জায়গাটা একটু গাড়ি বেশি থামে আর কি, এই কারণে জ্যামটা একটু বেশি। তো মা অন্যের সাথে একবার নিচে নেমে গেল। তো আমরা হচ্ছে একবার চলে এসেছি আমাদের বাসায়, যে দেখতে পাচ্ছেন বাসার পিছনে চলে এসেছি আর কি, অর্থাৎ নীলক্ষেতের বইয়ের দোকানের পিছনটাই আমরা ঢুকছি। ওকে, হ্যাঁ, এই যে এখানে একটা মাঠ পুরোটাই, আর ওইদিকে নতুন সরকারি কোয়ার্টারগুলো কিন্তু অনেকটা সুন্দর লাগছে এখান থেকে। ভাই তো ভিউয়ার্স, আমরা এইমাত্র বাসায় চলে এলাম। এবার একটু মন ভরে দেখি ব্যাগগুলো কেমন হইল। তো এটা হচ্ছে তীর্থটা হচ্ছে একেবারে পিওর ব্ল্যাক।
আরেকটা কালার ছিল, ওটা খুব সুন্দর, কিন্তু ওটা তো ময়লা হয়ে যাবে, স্মার্ট অ্যাশ কালার টাইপের, কিন্তু সুন্দর।
ওটা জানি কি কালার বলে, মানে এই ভিতরে যে কালারটা আছে ওই টাইপের, ঠিক আছে, একবারে অ্যাশ বলা যায় না, এই আর কি, একটু
ময়লা হয়ে যাবে ওটা, এমন হলে এমন
অফ হোয়াইট বলবো এটা, ঠিক আছে।
প্রতিদিনই ওয়াশ করতে হবে।
এটা তীর্থর জন্য দুইটা চেম্বার, এটা একটা আমার কাছে ভালো লাগছে আর কি কালোটা। তো এটা হচ্ছে তুরুঙের জন্য। তুরুঙের নিচে, আচ্ছা ওই যে নিচে একটা ইয়ে ছিল না, ওটা আছে নাকি? একটা সাপোর্ট ছিল, আছে তো?
নাই, ওটা নাই।
হ্যাঁ, নাই, এই তো আছে তো, কেন নাই, অবশ্যই আছে। হ্যাঁ, এই যে সাপোর্টটা, তাহলে এটা দিলে পরে বইগুলো একটু ভাঁজ করে থাকবে আর কি, ঠিক আছে। এই যে এই সাপোর্টটা, এই যে এখানে একটা সাপোর্ট আছে, তাহলে ব্যাগটা আর লম্বা হবে না,
এটা সুন্দর আছে না?
ঠিক আছে। এই
খারাপ কালারটা।
ওকে। তো আবার জুতাগুলো হচ্ছে এই, এটা হচ্ছে
এটা আমার,
তুরুঙের, হ্যাঁ
এটা আমার
এটা তোমার, বাপরে একেবারে ব্ল্যাক।
অন্য কালার আর নাই।
এটা খারাপ না তো, পরলে ভাল লাগে তো,
ভালো লাগছে।
পরলে ভাল লাগে দেখি। হ্যাঁ এটা রাবার তো, ঠিক আছে, নরম।
তুরুঙের জুতা একেবারে স্টেপ খারাপ না, 60 39 সাইজ। যদি না হয় তাহলে হচ্ছে আবার চেঞ্জ করা যাবে, একটু ট্রায়াল দিয়ে পরে বিকাল দিকে না হলে আবার চেঞ্জ করে নেব। তো ভিউয়ার্স, আবারও বের হওয়ার লাগতেছে, কারণ হচ্ছে লাঞ্চ করে আমি আবার বেরোচ্ছি, কারণ তার জুতাটা হচ্ছে একটু ছোট হয়ে গেছে, এক সাইজ ছোট মনে হচ্ছে। এখন গিয়ে তারপরে চেক করতে হবে যে আসলে তার পায়ে কোনটা লাগতেছে আর কি। এখানে হচ্ছে 39 ছিল, বাট হচ্ছে আমার মনে হচ্ছে 40 দিলে চলবে, সেজন্য আবার চেঞ্জের জন্য আবার চলে যাচ্ছে, তাকে নিয়ে যাচ্ছি। অন্বেষা এইমাত্র অফিসে চলে গেছে, তো দেখি এরপরে আবার তীর্থর জন্য ক্যাপ একটা নিতে হবে, হ্যাঁ যেহেতু ঠান্ডা ক্যাপ নেব, আর হচ্ছে তাকে সোয়েটার নিতে হবে একটা, তীর্থর জন্য সোয়েটার। অবস্থা, চুলগুলো কাটানোর সময় পাইতেছি না, যে চুল কাটাবো বলে চুলে কোনো তেলই দিচ্ছি না, ঠিক আছে, এলোমেলো অবস্থায় ঘুরতেছি সকাল থেকে চুল কাটাবো বলে। তো দেখি আজকে সবগুলো কাটানো শেষ হলে হয়তো এই কাজগুলো শেষ করে হয়তো কাটাবো আর কি চুলগুলো, হ্যাঁ দেখা যাক কি হয়। তো হ্যালো ভিউয়ার্স, এই যে এখন 40 সাইজটা একটু ট্রাই করবে এখন, যেহেতু ওটা তো 39 ছিল আর এটা হচ্ছে 40, হ্যাঁ আশা করি 40টা হবে। এই তো
ওয়েট, আমি লাগাই, তুমি একটু দাঁড়াও দাঁড়াও। সামনে ঠিক আছে? সামনে কি আঙ্গুলটা ভাঁজ হয়ে আছে? একটু হাঁটো।
কেমন
কমফোর্ট লাগতেছে?
টাইট লাগে একটু, দেখি কত, দেখি
কি সামনে লাগতেছে না সাইড দিয়ে লাগতেছে?
দাও, এটা একটু বেশি বড় হবে নাকি আবার? 41 তো আমি তো 41 পড়ি,
বড় হলে সমস্যা না, লোড ফালা হলে তো অল্প একটু।
হ্যাঁ এটা ঠিক আছে। দেখি সামনে কতটুকু আসছে আঙুলটা, দেখি আঙুল কতটুকু, আঙুল কতটুকু আসছে দেখাও। হ্যাঁ এটুকু আসছে আঙুল। হুম, তো জুতাগুলো চেঞ্জ করে দেওয়ার পরে এবার হচ্ছে তীর্থকে নিয়ে বেরিয়েছি। তীর্থকে হচ্ছে সোয়েটার নিয়ে যেতে হবে, তাদের স্কুলের গেটে যেতে হবে, কি করে একবারে নিয়ে দেবো আর কি, আর কতবার মানে বের হবো, ঠিক আছে। তো তার জন্য আবার ক্যাপও নিতে হবে, জানি না ক্যাপ লাগবে কিনা, কালকে একটু শীত পড়বে কিনা বুঝতে পারতেছি না। তারপরে আগে সোয়েটারটা নিয়ে দেখি, ঠিক আছে। এবং তাকে না নিলে তো আবার মাপটাও পাওয়া যাবে না। নামাও একটু, নামাও।
একটু বড় হবে মনে হয় নাকি? একটু বড় হবে। হ্যাঁ হ্যাঁ, আর একটু ছোট, এক সাইজ ছোট দিলে হবে মনে হচ্ছে। তো ভিউয়ার্স, তীর্থর জন্য হচ্ছে সোয়েটার নিয়ে দিলাম। এখন হচ্ছে দামটা, প্রাইসটা একটু বেশি মনে হলো আর কি। তো যাই হোক, এখন আবার কখন যে আবার মার্কেটে ঘুরবো ঠিক নাই, এই কারণে এখান থেকে নিয়ে দিলাম। পড়লো হচ্ছে কত, 540, ঠিক আছে? 540-এ এখন জানি না, হয়তো বা বেশি হতে পারে 100 টাকা, কিছু করার নাই, নিয়ে দিলাম। তো এখন আমরা সরাসরি বাসায় চলে যাচ্ছি। জানি না চুল কাটাতে পারবো কিনা ভাই, দেখি কি হয়। তো ভিউয়ার্স, শেষমেশ আমার চুল কাটাতে পারলাম, অনেক কষ্ট করে হলেও, সময় নেওয়া হলেও। চুল তো কাটাইলাম, ডিজাইন কেমন হলো জানি না, কারণ নতুন বারবার, অনেক বারবার এখানে চেঞ্জ হয়, জানি না কি অবস্থা হচ্ছে। আমার মনে হচ্ছে আমার ভালো লাগলো আর কি, যদিও নতুন বারবার সে দেশের বাড়ি থেকে এসছে বললো, বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। হচ্ছে দুপুরে একটু গোসল করার পরে রেস্ট করেছিলাম, এরপরে রেস্ট করার পরে একটু বেরিয়েছি এবং তীর্থর জন্য হচ্ছে একটা ক্যাপ নিয়ে দিলাম।
হ্যালো,
যেহেতু আপনারা দেখলেন যে দেখেছিলেন ওটা সোয়েটার নিয়েছিলাম একটা, আর এটা হচ্ছে ক্যাপটা। একটু ভালো করে পড়ো না কেন, একটু ভালো করে পড়ো, যে কোনো দিকেই পড়ো।
কোন দিকে সোজা আমি জানি না,
দেখি, এই যে যে এটা সোজা কোনটা, এই যে একটা লোগো আছে ওটা সামনে দাও,
এটা সামনে।
দাও, হ্যাঁ এই তো এইভাবেই পড়ে, ঠিক আছে। উয়া, আজকে সারাদিনে ব্যস্ততায় গেল। আর সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে তাদের মোটামুটি গুছানো শেষ আর কি। হ্যাঁ, আর তুরুঙের জন্য যে জুতাগুলো কিনতে গেছিলাম তারা আপনাদের বলি নাই, সেটা একবারে বলে ফেলি। সেটা হচ্ছে যখন আমরা আর কি বলে চেঞ্জ করতে গেছিলাম তখন কিন্তু আপনারা দেখেছিলেন যে 41 ট্রাই করে দিছিল। হ্যাঁ, 41 যখন ট্রাই করছিল তখন সেটা তার পায়ের লেগে মানে হয় আর কি, ঠিকমতো ফিটিং হয়, কিন্তু দেওয়ার সময় তারা 42 দিয়েছিল। হ্যাঁ, আমি যে দিচ্ছিল তাকে বলছিলাম যে এটা কিন্তু না, তা বারবার ও বলছিল যে হ্যাঁ যেটা ট্রাই করছে সেটাই আমরা দিয়ে দিচ্ছি। তারপরে আমি অর্ধেক পথ আসার পরে মোটামুটি 50 গজের মতো আমি হেঁটে এসেছি, ঠিক আছে, তাদের স্টেপ ইয়ে থেকে আর কি, তাদের দোকান থেকে আমি আবার গেছি তাদের দোকানে, স্টেপ শোরুমে আর কি, যেটা বলাকা সিনেমা হলের পাশের বিল্ডিংটাই আছে তাদের শোরুমটা। তো ওখানে গিয়ে আমি বললাম যে ভাই একটু আমার কেমন কেমন লাগতেছে, আপনি প্লিজ একবার ট্রাই করে দেন আবার। তো ওরা কি করলো, 42 যেটা ওটা পরাই দিল পায়ে, দেখা গেল যে অনেক লুজ হয়, সেটা অনেক বড় হয়। তো তুরুং বলতেছে না বাবা এটা তো আমার অনেক লুজ হয়। তো ঠিকই তো, ওরা তো বড় সাইজটাই দিয়েছে তাই না। তারপরে আমি বললাম যে ঠিক আছে তাহলে এবার 41টা দিয়ে দেন। পরে 41টা দেওয়ার পরে তুরুং বলতেছে বাবা এটা ঠিক আছে, আগে লাগতেছে। তার মানে কি? তার মানে হচ্ছে 41টা তার পায়ের জন্য পারফেক্ট, ওকে। কিন্তু যে স্টেপ ওয়ার যে একটা ছেলে আছে খুব পণ্ডিত টাইপের, সে বলতেছিল যে এটা নাকি ট্রাই করছিল, মানে 42টা নাকি ট্রাই করছিল, যে হয় কেন। পরে আমি আর তেমন কিছু বার্গেন করিনি, পরে আমরা ওই 41টাই নিয়ে এসেছি, যেহেতু একই প্রাইস এই আর কি। তো আমার মনে হচ্ছে এই স্টাফের যে ছেলেটা আছে, দু একজন ছেলে, একটা ছেলে, হ্যাঁ, একটু পণ্ডিত টাইপের, সে একটু বেশি ইয়ে করছিল। তো যাই হোক, এখন হচ্ছে যেহেতু লাগে, আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি, বাট তাদের বিহেভটা আমার কাছে ভালো লাগেনি। ওকে, তো কি আর করা, এখন তীর্থর জন্য কালকে তাদের ক্লাসে যাবে, আর তুরুং এবং তীর্থ তার দুই ভাই ক্লাসে যাবে। কালকে থেকে ক্লাস শুরু হোক না হোক, কন্টিনিউ ক্লাস করতে পারবে। তাদের ড্রেস মোটামুটি হয়ে গেছে। ওকে, ব্যাগ নেওয়া হলো, জুতা নেওয়া হলো, সোয়েটার নেওয়া হলো, ক্যাপ নেওয়া হলো, খাতা কলম নেওয়া হলো, ঠিক আছে? আর তো নেই কিছু।
পেন্সিল বক্স নেওয়া হয় নাই।
তোমার পেন্সিল বক্স লাগবে না, তোমার অনেকগুলো পেন্সিল বক্স আছে, এগুলো একটু খুঁজলে পাওয়া যাবে। হ্যাঁ,
আমি তো একটা মানে একটা বক্সের ভিতর কয়েকটা ছোট ছোট সাবান দেখছিলাম, ওগুলো দাও নাই।
তো এগুলো পরে। তো ভিউয়ার্স, এই আর কি, আজকের ব্লগটা এ পর্যন্ত থাকলো। কেমন হইলো জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।